আসসালামু আলাইকুম পুলিশের চাকরি প্রার্থী বন্ধুরা, আমি তানিমুল ইসলাম আসিফ, বাংলাদেশ পুলিশের একজন গর্বিত সদস্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ পুলিশের এএসআই বা সহকারী উপপরিদর্শক নিয়োগে ডিপ্লোমা সম্পন্ন করা ও ভোকেশনাল সম্পন্ন করা ব্যক্তিরা আবেদন করতে পারবে কিনা, এই গুরুত্বপূর্ণ বিষয়ে। তো চলুন ভিডিও শুরু করা যাক। তার আগে বলেন, এই যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চাকরির নিয়োগ বিষয়ক সকল তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমেই একটা বিষয় ক্লিয়ার করি, বাংলাদেশ পুলিশের এএসআই পদে আবেদন করার মূল যোগ্যতা হচ্ছে এইচএসসি বা সমমান পাস। এখানে সমমান বলতে বোঝানো হয় সাধারণ শিক্ষা বোর্ডের এইচএসসি, মাদ্রাসা শিক্ষা বোর্ডের আলিম, টেকনিক্যাল শিক্ষা বোর্ডের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, ভোকেশনাল উচ্চ মাধ্যমিক বা এইচএসসি ভোকেশনাল। এগুলো সরকারিভাবে এইচএসসি সমমান হিসেবে স্বীকৃত। বন্ধুরা, এখানে একটা সহজ উদাহরণ দিলে বিষয়টা আরও পরিষ্কার হবে। যেমন বাংলাদেশ পুলিশের এসআই বা সাব ইন্সপেক্টর নিয়োগে ন্যূনতম যোগ্যতা রাখা হয় অনার্স পাস, কিন্তু সেখানে শুধু অনার্স করলেই নয়, যারা ডিগ্রি পাস কোর্স সম্পূর্ণ করেছে তারাও আবেদন করার সুযোগ পান। অর্থাৎ অনার্স ও ডিগ্রি দুটোই সমমান হিসেবে ধরা হয়। ঠিক তেমনই এএসআই নিয়োগে শুধু সাধারণ এইচএসসি নয়, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং আর ভোকেশনাল এইচএসসিকেও এইচএসসি সমমান হিসেবে ধরা হয়। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, কিছু বিশেষ নিয়োগ বিজ্ঞপ্তিতে ভিন্নতা থাকতে পারে। যেমন শুধু সাধারণ এইচএসসির উল্লেখ থাকলে সেখানে ভোকেশনাল বা ডিপ্লোমা বাদ দেওয়া হতে পারে, কিন্তু সাম্প্রতিক বাংলাদেশ পুলিশের বিজ্ঞপ্তি অনুযায়ী ডিপ্লোমা ও ভোকেশনালকে সমমান হিসেবে ধরা হয়। তাই সবসময় পরামর্শ, আবেদন করার আগে নিয়োগ বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ে নিন। তো বন্ধুরা, আশা করি এখন পরিষ্কার বুঝতে পেরেছেন বাংলাদেশ পুলিশের এএসআই নিয়োগে ডিপ্লোমা সম্পূর্ণ করা এবং ভোকেশনাল সম্পূর্ণ করা শিক্ষার্থীরাও আবেদন করতে পারবেন। আপনাদের যদি এই বিষয়ে আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।